আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, SA রেকর্ডটি বাতিল হয়ে যাচ্ছে। যে রেকর্ডটি স্টেট অ্যাকুইজিশন রেকর্ড পাকিস্তান সরকারের অধীনে হয়েছে, এই রেকর্ডটি বাতিল হয়ে যাচ্ছে। এই রেকর্ডটি আর থাকছে না। এই রেকর্ডটি বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। কিছু কিছু এলাকায় M R R record, R R record, R O R record, M M record, বাষট্টি রেকর্ড, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এই রেকর্ডটি কিন্তু থাকছে না, এই রেকর্ডটি বাতিল হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব যে আসলে এই রেকর্ডটি বাতিল হচ্ছে কিনা, আর রেকর্ডটি যদি বাতিল হয় কেন এই রেকর্ডটি বাতিল করা হলো, এই রেকর্ড যাদের আছে, যে সকল ব্যক্তিগণ এই রেকর্ড অনুযায়ী জমির মালিক হয়েছে তাদের পরবর্তী করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং কি গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনা হচ্ছে স্টেট অ্যাকুইজিশন SA record, এই রেকর্ডটি বাতিল হয়ে যাচ্ছে। এই রেকর্ড দিয়ে কোনো ব্যক্তি জমির মালিকানা পাবে না। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, আপনি ফোন করে পরামর্শ ফি প্রদানের মাধ্যমে আপনি আপনার উপযুক্ত পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। SA রেকর্ড বাতিল হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে রেকর্ডের ইতিহাস নিয়ে আলোচনা করতে হবে। রেকর্ডের ইতিহাস নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা বুঝতে পারবো আদালত থেকে এই রেকর্ডটি কেন বাতিল করা হবে এবং কি এই রেকর্ড অনুযায়ী কেন জমি দেওয়া হবে না, এই রেকর্ড দিয়ে আপনি কি কারণে জমির মালিক হবে না, সরকারের যে জুডিশিয়াল রিফর্ম কমিশন আছে এই জুডিশিয়াল রিফর্ম কমিশন কেন এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। প্রিয় দর্শক, আমাদের এই ভারতীয় উপমহাদেশে যখন রেকর্ড কার্যক্রম চালু হয়, এই ভারত উপমহাদেশে সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে এই রেকর্ডটি হলো সিএস রেকর্ড, ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি আঠারোশো অষ্টাশি সালে শুরু হয়ে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত হয়েছে। এই রেকর্ডটি ব্রিটিশ সরকার কর্তৃক যে একটি আইন হয়েছিল, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, এই বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী কিন্তু এই রেকর্ডটি হয়েছে। এই রেকর্ডটি দখলের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে এবং কি জমিদার কর্তৃক বিভিন্ন প্রকার কাগজের মাধ্যমে যারা জমির মালিক হয়েছিল তাদেরকে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই রেকর্ড দিয়ে কাউকে জমির মালিকানা দেওয়া হয় নাই। ব্রিটিশ সরকার এই রেকর্ডটি করেছিলেন, তার কিছু উদ্দেশ্য ছিল। তার উদ্দেশ্য ছিল কোন জমিদার কোন সম্পত্তি থেকে কত টাকা খাজনা নিয়ে আসতেছে, কোন জমিদারের আওতায় কতটুকু জমি আছে এবং কি কোন জমিদারের আওতায় কোন প্রজা আছে, কোন প্রজা কতটুকু জমির খাজনা প্রদান করতেছে, জমিগুলোর একটি নকশা করার জন্য, জমিগুলোর একটি নম্বর ফেলানোর জন্য, জমিগুলোর ক্রমিক নম্বর ফেলানোর জন্য, জমিগুলোর খতিয়ান নম্বর নির্ধারণ করার জন্য এই রেকর্ডটি হয়েছে। আঠারোশো পঁচাশি সালে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন করার তিন বছর পর সরকার এই রেকর্ডটি চালু করেছেন। সরকারি যে তথ্য আছে, সরকারি যে নথিপত্র আছে, এই নথিপত্রে জমির মালিকগণের নাম অন্তর্ভুক্ত করার জন্য কোন জমির প্রজা কিভাবে জমিটি দখল করে আছেন, কোন জমিটি জমিদার বিক্রি করেছে, কোন জমিটি জমিদার চাষাবাদ করার জন্য দিয়েছে, এই সকল বিষয় অন্তর্ভুক্ত করার জন্য এই রেকর্ডটি হয়েছে। এই রেকর্ডটি যখন হয়েছে তখনও কিন্তু এই জমিগুলোর মালিক জমিদারি ছিলেন। এই রেকর্ডের মাধ্যমে শুধু আপনি জমিটি চাষাবাদ করেছেন এবং কি এই রেকর্ড যে ব্যক্তির নামে হয়েছে সেই ব্যক্তি পরবর্তীতে সেই সম্পত্তির দখল অন্য কোনো প্রজাকে বিক্রি করে দিতে পেরেছে। প্রিয় দর্শক, এরপর উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভাগ হয়ে গেল, ভারত পাকিস্তান বিভাগ হয়ে গেল, তখন কিন্তু উনিশশো পঞ্চাশ সালে এসে পাকিস্তান সরকার একটি আইন করলেন। সেই আইনটি হচ্ছে State Acquisition and Tenancy Act nineteen fifty, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন। এই রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের মাধ্যমে জমিদারের মালিকানা থেকে সম্পত্তি নিয়ে এই যে প্রজাগণ আছেন, রায়তিগণ আছেন, তাদেরকে সম্পত্তির মালিকানা প্রদান করা হলো। এই রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন করার মাধ্যমেই কিন্তু জমিদারি প্রথাটি বিলুপ্ত হলো। সতেরোশো তিরানব্বই থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এই ভারত উপমহাদেশে যে সকল রাজ্যের রাজস্ব আদায়ের শাসনভার গ্রহণ করেছিলেন ব্রিটিশ সরকার, সেই সকল রাজ্যের জমিগুলোর মালিক ছিলেন এই জমিদারগণ। জমিদারগণ উনিশশো পঞ্চাশ সালে এসে সরকার জমিদারি প্রথা বিলুপ্ত করে উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের মাধ্যমে জমির মালিকানা প্রদান করলেন। এরপর সরকার এর ছয় বছর পরে এই আইনের বিধান অনুযায়ী কিন্তু একটি রেকর্ড দিলেন। সেই রেকর্ডটি হলো SA রেকর্ড। এই SA রেকর্ডটি বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। কিছু কিছু এলাকায় পিএস রেকর্ড, পাকিস্তান সার্ভে, কিছু কিছু এলাকায় এম আর আর রেকর্ড, কিছু কিছু এলাকায় আর আর রেকর্ড, কিছু কিছু এলাকায় আর ওয়ার রেকর্ড, কিছু কিছু এলাকায় বাষট্টি রেকর্ড, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। মূলত এই রেকর্ডটি এই সিএস রেকর্ডের উপর ভিত্তি করে করা হয়েছিল, কেননা সিএস রেকর্ডে কিন্তু কাউকে মালিকানা প্রদান করা হয় নাই। এই রেকর্ডটি করার সময় সরকারের থেকে একটি নির্দেশনা দিয়েছিল যে যে ব্যক্তির নামে যে জমিটি সিএস রেকর্ড আছে সেই ব্যক্তিকে সেই জমিটি রেকর্ড করে দিতে হবে। এখানে কোনো গড়িমসি করা যাবে না, এখানে কোনো গাফিলতি করা যাবে না, এখানে কারো কোনো পক্ষপাতিত্ব করা যাবে না, এখানে কোনো দুর্নীতি করা যাবে না। কিন্তু এই রেকর্ডটি যখন রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ মাঠে রেকর্ড করতে আসেন তখন কিন্তু তারা মাঠ জরিপে রেকর্ড করতে চান না। তখন তারা কি করেন, তারা যে এলাকায় রেকর্ড করতে যান ওই এলাকার যে মাতাব্বর আছেন, ওই এলাকার যে জোতদার আছেন, ওই এলাকার যে তালুকদার আছেন, ওই এলাকার যে প্রভাবশালী ব্যক্তি আছেন, যে যে এলাকায় ভূমি অফিসের তহসিল অফিসার আছেন এই তহসিল অফিসারের বাড়িতে বসেছেন, যে এলাকার যে তালুকদার আছেন এই তালুকদার বাড়িতে বসেছেন, বসে সমগ্র জমি সেখান থেকে কিন্তু রেকর্ড করে দিয়েছেন। যার কারণে আপনার জমি অন্য জন ব্যক্তিকে দিয়েছে, অন্য জনের ব্যক্তি অন্য জন ব্যক্তিকে দিয়েছে। সিএস রেকর্ডে যাদের নাম ছিল তাদের নাম দিতে পারে নাই। এই তালুকদার বাড়িতে বসার কারণে এই তালুকদারেরা কিন্তু রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। যে এই জমিদার বাড়িতে বসার কারণে, এই জোতদারের বাড়িতে বসার কারণে এই তারা কিন্তু রাতারাতি জমির মালিক হয়ে গেছে। কেননা এই রেকর্ডে তাদের অন্তর্ভুক্ত করেছে। তাদের বাড়িতে যে সকল লোক কাজের ছিল এই কাজের লোকগুলোর সম্পত্তিও কিন্তু তারা রেকর্ড করে নিয়েছে। এই কাজের লোকগুলোকে বলেছে যে তোর সম্পত্তি আমি তোর নামেই রেকর্ড করে দিলাম, মূলত পক্ষে প্রকৃতপক্ষে এই সম্পত্তিগুলো এই জমিদারের নামে, এই জোতদারের নামে তাদের বাড়িতে যে এই রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ বসেছিলেন, যার কারণে কিন্তু এই জমিগুলো তাদের নামে রেকর্ড হয়ে গেছে। এই SA রেকর্ড থেকেই কিন্তু বাংলাদেশে ভূমি সংক্রান্ত মামলার উৎপত্তি হয়েছে। কেননা সিএস রেকর্ডের উপর ভিত্তি করে সম্পত্তিগুলোর মালিকানা নির্ধারণ করা হয়। মাঝখানে যে এই SA রেকর্ডটি হয়ে গেছে, এই SA রেকর্ডটি এই বাংলাদেশের একটি কলঙ্কজনক রেকর্ড সৃষ্টি করে দিয়ে গেছে। পাকিস্তান সরকার এই বাংলাদেশে যা যা করে গেছে সব কিছুতেই একটি ঝামেলা লাগিয়ে দিয়েছে, সব কিছুতেই কলঙ্ক সৃষ্টি করে গেছে। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের এই আদালতগুলোতে যে দেওয়ানি মামলাগুলো আছে, এই দেওয়ানি মামলাগুলোর সত্তর থেকে আশি শতাংশ মামলা কিন্তু জমি সংক্রান্ত। এর মধ্যে সত্তর শতাংশ মামলা হয়েছে রেকর্ড সংশোধন সংক্রান্ত, একটি জরিপে উঠে এসেছে। এই রেকর্ডে যে যে ভুল ভ্রান্তিগুলো হলো, পরবর্তীতে বাংলাদেশ সরকার এসে একটি রেকর্ড দিলেন। এই রেকর্ডটি হলো B R S record, B S record, R S record. এই রেকর্ডটিও বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এই রেকর্ডটি কিন্তু বাংলাদেশ সরকার করেছিলেন যে যেহেতু SA রেকর্ডে ভুল হয়েছে, সিএস রেকর্ডের উপর ভিত্তি করে SA রেকর্ডটি করতে পারে নাই, পাকিস্তান সরকারের এই রেকর্ডটি ভুল হয়ে গেছে, এই রেকর্ডের উপর ভিত্তি করে না করে সিএস রেকর্ডের উপর ভিত্তি করে সরজমিনে তদন্ত করে যে ব্যক্তির নামে যে কাগজ আছে এই কাগজের উপর ভিত্তি করে এই পরবর্তী B S record, B R S record, R S record এই রেকর্ডটি করার কথা। প্রকৃতপক্ষে এই রেকর্ডটি কিন্তু সরজমিনে তদন্ত করেই করা হয়েছে, সরজমিনে গিয়েই এই রেকর্ডটি করা হয়েছে। তারপরেও রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণের অসাধু উপায়ের কারণে, অসৎ উপায় অবলম্বনের কারণে এবং কি তাদের যে ভ্রান্ত আছে ধারণা আছে, এই ভ্রান্ত ধারণার কারণে, তাদের ভুলের কারণে এই বিআরএস রেকর্ডেও অনেক প্রকার ভুল হয়ে গেছে। এরপর বাংলাদেশে যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ডগুলো হলো সিটি রেকর্ড, সেটা শহরের জন্য হয়েছে। এরপর হয়েছে দেয়ারা রেকর্ড, দরিয়া ভিত্তিক সম্পত্তির জন্য রেকর্ড। এরপর বাংলাদেশে একটি রেকর্ড চলমান আছে, সেই রেকর্ডটি হলো বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। প্রিয় দর্শক, আমরা যে এই যে উনিশশো পঞ্চাশ সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজা শর্ত আইনের বিধান অনুযায়ী জমির মালিক হলাম, এই জমির মালিকটি হলাম আমরা কিভাবে? এই জমির মালিকটি হলাম সিএস রেকর্ডের উপর ভিত্তি করে। সিএস রেকর্ড যে ব্যক্তির নামে যেভাবে হয়েছিল সেই ব্যক্তি কিন্তু এই উনিশশো পঞ্চাশ সালে এসে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজা শর্ত আইনের বিধান অনুযায়ী সম্পত্তির মালিক হয়েছে। হাইকোর্টে বিভিন্ন প্রকার মামলার রায়ে কিন্তু বলা আছে record of right is not a conclusive proof, অর্থাৎ রেকর্ড কোনো চূড়ান্ত প্রমাণ না। It's evidence just for possession, এটি একটি দখলের সাক্ষ্য। এটা হাইকোর্ট কেন বলেছে? এই যে সিএস রেকর্ডটি যখন করা হয়েছে তখন কিন্তু যে ব্যক্তি সম্পত্তি দখলে আছে সেই দখলের উপর ভিত্তি করে এই সিএস রেকর্ডটি করা হয়েছে। এই সিএস রেকর্ড দিয়ে কাউকে জমির মালিকানা দেওয়া হয়নি। এই কারণে হাইকোর্ট বিভাগ বলেছে record of right is not a conclusive proof, it's evidence just for possession. আবার এই সিএস রেকর্ডের উপর ভিত্তি করে যে সম্পত্তির সকল কাগজপত্র ঠিক করে দেওয়া হচ্ছে, আদালত যে এই সিএস রেকর্ডের উপর ভিত্তি করে সম্পত্তির মালিকানা নির্ধারণ করতেছে, এটা নির্ধারণ করার একমাত্র অর্থ হলো এই যে উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজা শর্ত আইনের বিধান অনুযায়ী জমিদারি প্রথা যে বিলুপ্ত করা হলো, জমিদারি প্রথা বিলুপ্ত করে সম্পত্তির প্রজাগণকে জমির মালিকানা দেওয়া হলো সিএস রেকর্ডের উপর ভিত্তি করে, যার কারণে এই সিএস রেকর্ডকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এখন আমি আসি যে এই এসএ রেকর্ডটি কেন বাতিল করা হচ্ছে। প্রিয় দর্শক, এসএ রেকর্ডে অনেক প্রকার ভুল ভ্রান্তি হয়েছে। আমি যে রেকর্ডগুলোর কথা বললাম, একটি রেকর্ড গ্যাজেট হওয়ার পর বাংলাদেশের কোনো সরকারের আর কোনো ক্ষমতা থাকে না এই গ্যাজেটকৃত রেকর্ডটি বাতিল করার। রেকর্ডে ভুল ভ্রান্তি হতেই পারে, আর রেকর্ডে ভুল ভ্রান্তি হওয়ার জন্য এই ভুল সংশোধন করার জন্য আপনাকে আদালতে যেতে হবে, আদালতে গিয়ে আপনার ভুলটি সংশোধন করতে হবে। বাংলাদেশে যে রেকর্ড হয়ে গেছে এই রেকর্ডটি কোনো ক্রমেই বাতিল হবে না। আপনাদের কারো কোনো চিন্তা করার কারণ নেই যে এসএ রেকর্ড বাতিল হইতেছে, কিন্তু এসএ রেকর্ড কোনো ক্রমেই বাতিল হবে না। যে যে রেকর্ড যে অবস্থায় হয়েছে সেই সেই রেকর্ড সেই অবস্থায় থাকবে। রেকর্ডে ভুল হয়েছে, ভুল সংশোধন করার জন্য আপনার আদালত আছে, আদালতে মামলা করে আপনি ভুল সংশোধন করে নিয়ে আসতে পারবেন। এই এসএ রেকর্ড সম্পূর্ণ রেকর্ডই ভুল হয় নাই। এই এসএ রেকর্ড দেখা গেল যে পঞ্চাশ শতাংশ ষাট শতাংশ ভুল হয়েছে, যদি রেকর্ডটা বাতিল করে দেওয়া হয় তাহলে যে চল্লিশ শতাংশ জমি সঠিকভাবে রেকর্ড হয়েছে এই মালিকগণ কি করবে? তাই কোনো রেকর্ডই বাংলাদেশে বাতিল হবে না, আর কোনো রেকর্ডই সম্পূর্ণ নির্ভুলভাবে হয় না, আর কোনো রেকর্ডই সম্পূর্ণ ভুল হয় না।
প্রত্যেকটা রেকর্ডে কিছু প্রকার ত্রুটি বিচ্যুতি থাকে। প্রত্যেকটা রেকর্ডে বৈধ মালিক কিছু সম্পত্তি পায়, অবৈধ মালিকের নামে কিছু সম্পত্তি হয়ে যায়। যে সম্পত্তিগুলো অবৈধ মালিকের নামে হয়ে যায়, এই সম্পত্তিগুলোর রেকর্ড সংশোধন করার জন্য আপনাকে আদালতে যেতে হবে। আরেকটি কথা বলে রাখি, বর্তমান যে রেকর্ডটি চলমান আছে এই রেকর্ডটি হচ্ছে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। অনেকেই অনেকভাবে বলতেছে যে এই বিডিএস রেকর্ড এ যদি আপনি আপনার নাম অন্তর্ভুক্ত না করতে পারেন তাহলে আপনি আপনার সম্পত্তি হারিয়ে ফেলবেন, কখনোই আপনি সম্পত্তির মালিক হতে পারবেন না। এটা ভুয়া কথা। প্রিয় দর্শক, এই বিডিএস রেকর্ডেও ভুল ভ্রান্তি হবে, কেননা বর্তমানে যে প্রিয় দর্শক এই বিডিএস রেকর্ডেও ভুল ভ্রান্তি হবে, কেননা বর্তমানে যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যে সিদ্ধান্ত অনুযায়ী বিডিএস রেকর্ড করতে বলতেছে, এই রেকর্ড অনুযায়ী নব্বই শতাংশ জমির মালিক কিন্তু তাদের জমিগুলো রেকর্ড করে নিতে পারবে না। এই বিডিএস রেকর্ডে ভুল হলে এই রেকর্ডগুলো সংশোধন করার জন্য আপনাকে আদালতে মামলা করতে হবে। আপনার এখন প্রশ্ন আসতে পারে, এই বিডিএস রেকর্ডের সকল কাগজপত্র, সকল তথ্য থাকবে ডিজিটাল ডিভাইসে, অনলাইনে, ইন্টারনেটে, তাহলে আমি আদালতে মামলা করব কিভাবে? প্রিয় দর্শক, এই বিডিএস রেকর্ডের তথ্যগুলো অ্যানালগ পদ্ধতিতেও থাকবে, ডিজিটাল পদ্ধতিতেও থাকবে। আগে যে রেকর্ড হয়ে গেছে এই রেকর্ডের তথ্যগুলো অ্যানালগ পদ্ধতিতে থাকছে, কিন্তু বর্তমান রেকর্ডের তথ্যগুলো অ্যানালগ এবং ডিজিটাল উভয় পদ্ধতিতে থাকবে। আপনি আদালতে মামলা করে এই রেকর্ডটি সংশোধন করে আপনি এই আদালতের রায়টি অন্তর্ভুক্ত করে ডিজিটাল ডিভাইসের ডিজিটাল রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করে নিয়ে আবার আপনার নিজ নামে আপনি আপনার এই রেকর্ডের পর্চাটি বের করে নিয়ে আসতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।